কি হয়েছে, আমরা রাত্রিবেলা আমি 4টে অবধি জাগা ছিলাম, সারা রাত মোবাইল দেখেছে। তা একজন কানের সামনে মোবাইল দেখলে আরেকজনের কি ঘুম হয় বলো? আমিও ঘুমাতে পারিনি। তা সকালবেলা যখন 4:30 বাজে, পুরো রাতই কিন্তু জাগা ছিলাম, আর কারেন্টে বারবার ডিস্টার্ব করছিল, একবার আসছিল একবার যাচ্ছিলো, তার জন্য ঘুমটা ভালো হয়নি। আর যখন আমি 4টের সময় ওকে আমি বললাম যে দেখো আমার কিন্তু মাথা গরম হয়ে যাচ্ছে, এবার কিন্তু আমি বকাবকি করবো। তা বলছে তোমার বকতে হবে না, শুয়ে উঠছি। 4:30-র সময় ও ঘুমিয়েছে, না 4টের সময় ও ঘুমিয়েছে, 4:30-র সময় আমি ঘুমিয়েছি। তা ও এখন উঠেছে, এখন বাজে 11:30। তা 11:30টার থেকে আমি ব্লগটা স্টার্ট করলাম তোমাদের সাথে। তা আমি উঠেছি অনেকক্ষণ, আমি উঠে রান্না বসিয়ে দিয়েছি, ডাল বসিয়েছি। এখন বাবুমশাই গেছেন বাইরে, বাইরের কাজটা সেরে ফ্রেশ হয়ে আসবে, চা বানাবো, চা খাবো, তারপর যাবো রান্নার দিকে। তার আগে একটু বিছানাটা ভাবলাম একটু গুছিয়ে টুছিয়ে নিই, কেননা বিছানার চাদরটা নোংরা হয়েছে বলে সেটাকে আমি উঠিয়ে সার্ফের জলে ভিজিয়ে রেখে এখন বিছানাটা একটু ফটাফট গুছিয়ে ফেলি। কী বলবো, বিশেষ করে এইখানে না ভালো করে ঘুম হয় জানো।
গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা? আশা করি তোমরাও অনেক ভালো আছো, আমিও ভালো আছি। তা আমার ভিডিওটা যদি ভালো লাগে আমাকে কমেন্ট করে জানাতে কিন্তু একদম ভুলবে না, জানাবে কিন্তু। তা দেখো আমি চা করতে চলে আসলাম, সবাই চা খাওয়ার জন্য বসে আছে। ছেলে এক্ষুনি এসে বলবে মা চা হয়েছে। তা আমি তাড়াতাড়ি করে চাটা করে নিই, তারপর যাবো রান্নার দিকে।
আলু চোখা বানাবো। আলু চোখার জন্য আমি এখানে পেঁয়াজ কেটেছি আর টমেটো কেটে নিয়েছি। আর পেঁয়াজ হালকা করে ভাজবো আর টমেটোটা হালকা করে ভাজবো। আর আলুটা আমি এখানে কেটে এই দেখো সিদ্ধ করে নিয়েছি। এরকম করে আবার আমার ছেলে আর আমার বরমশাই খুব ভালো মানে পছন্দ করে। আর এদিকে ডালটা আমার হয়ে গেছে, আর এদিকে আমি ভাত বসিয়েছি। ভাতটা প্রায় হয়েই গেছে, আতপ চালের ভাত তো বেশি সময় লাগে না। এবার খালি পেঁয়াজটা ভাজলে হয়ে যাবে। আগে ডালটা নামিয়ে নিই, তারপর যাবো, একটু কাজ আছে কাজ করতে। কিছু বলবি বাবাই? বাবাই কথা বলো না কেন? দেখো কড়াইটা ধুয়ে আমি এরকম করে ঢেকে রেখেছিলাম, নাহলে ইঁদুর টিঁদুর মানে ইঁদুর আছে তো অনেক ঘরে, খুব প্রবলেম হয়, খুব অসুবিধা হয়। ডালটা হয়ে গেছে, খালি দেখবো নমকটা একটু চেক করবো, নুনটা। আমি খালি জিরা দিয়ে ডালটা ফোড়ন দিয়েছি। জানো তো জল ভরতে পারিনি আজকে, তাই এখন জল ভরে নিয়ে আসলাম। খুব কষ্ট হয়ে গেছে গো, বাইরে এত রোদ উঠেছে। আর সকাল থেকে না আমি সকালবেলার থেকে আজকে এই মাটির হাঁড়ি জল খেতে পারিনি বলে আমার মনটা চুকচুক করছে। তাই তাড়াতাড়ি করে গিয়ে রান্না কমপ্লিট করে আগে জলটা ভরে নিয়ে আসলাম।
ঠান্ডা ঠান্ডা। আর আমার ছেলে এসে বলবে মা জল ভরেছো, তা এখান থেকে জল নিয়ে যাবে, কলে কিন্তু আর যাবে না জানো তো। আর আমি এখান থেকে একটু জল খেতে ভালোবাসি, তাই তাড়াতাড়ি করে জলটা ভরে নিয়ে চলে আসলাম।
আমি জানো তো সব ঘরের কাজ সেরে রান্নাবান্না করে খাওয়া দাওয়া করে সবাইকে খাইয়ে দিয়েছি। সবাই সবার মতো কাজে চলে গেছে, ছেলে গেছে দোকানে বসে আছে সামনে। তা আমি আবার ভাবলাম ঘরটা না গুছালে হবে না। সকালে উঠেই দেখেছি বড় একটা ইঁদুর আমাদের বাস্কের ভিতর ঢুকে গেছে, কেননা বাস্কটা তো ভেঙে গেছে। তো ওই সাইড দিয়ে আমি না লেজটা বেরিয়ে থাকতে দেখেছি। তা আমি আবার ওর পাপাকে ডাকলাম, তা ডেকে দেখালাম, তারপর দেখলাম একটা ইঁদুর ঢুকে গেছে মানে বাস্কের মধ্যে। তার আগেও যখন আমি প্রথম এসেছিলাম এখানে কিছুদিন আগে, তা এসেও দেখে একটা ইঁদুর বের করেছিলাম। অনেক জামা কাপড় কেটে দিয়েছে বাস্কে, ভালো ভালো জামাগুলো। তা আমাকে এই বাস্কটা আজকে আবার নামাতে হলো। আমার শরীরটা কিন্তু খুব অসুস্থ লাগছে, কি বলবো তোমাদের। আমি কিন্তু শুয়েই ছিলাম প্রায়, মানে কি এত গরম দিয়েছে আজকে। আর বাইরে প্রচণ্ড মেঘ উঠেছে, মানে মেঘ হয়েছে। এখন সকালের দিকটা তো ঠিকই ছিল, এখন মেঘ মানে খুব মেঘ হয়ে আছে। আর দেখো আমি অনেক দিন পর সিঁদুর পেলাম, এক গুঁড়ো সিঁদুর, কেননা আমার লিকুইড সিঁদুরটা না শেষের পথে চলে এসছে, তাই ভাবলাম সিঁদুর কোথায় পাবো। তা দেখো খুঁজলেই সব কিছু পাওয়া যায়, বলে না মন দিয়ে ডাকলে ভগবানকে ভগবানও চলে আসে সত্যি সত্যি। তা আমি ভাবছিলাম কোথায় পাবো কোথায় পাবো, তা আমি কিন্তু সিঁদুরটা আমি রেখে গেছিলাম, নিজেই রেখেছিলাম ব্যাগের ভিতরে, এখন পেয়ে গেলাম। চলো ভালোই হলো সিঁদুরটা পেয়ে গেছি। এখানে আরও একটা সিঁদুর আছে, সেই দুর্গা পূজাতে যখন আমি বাড়ি গেছিলাম গেল বছর, সেই সময় সিঁদুরটা আমি এনে রেখে দিয়েছিলাম। তা আমি কিন্তু খুঁজতে খুঁজতে অনেক কিছুই পেয়েছি, কিন্তু একটা অসুবিধা হয়ে গেছে, অনেক কিছু নামিয়ে ফেলেছি, সেগুলো উঠাতে প্রচণ্ড মানে সময় লাগবে। এদিকে পাখাও চলছে, পাখাও চালিয়েছি, গরমটা কিন্তু কম হচ্ছে না। আর আমি কিন্তু আমার সে অনেক পুরনো মানে পুরোনো দিনের স্মৃতি মানে অ্যালবামটা খুঁজে পেয়েছি, যাতে আমাদের সবার প্রথম অনেক ফটো তোলা ছিল, সেগুলো অনেকগুলো পেয়েছি। তারপর একটা চুড়ির ব্যাগ পেয়েছি, মানে আমি রেখেছি আমি, কিন্তু কী বলো তো সব কিছু তো আর মনে থাকে না। যখন যেটা পাই আর যখন দেখি এটা ওটা খারাপ হয়ে গেছে, তখন আমি আমার বরমশাইকে না একটু বকাঝকা করি। আমি বলি দেখো তো কী করেছো তুমি, এক বছর দিয়ে এগুলো নষ্ট হয়ে গেছে, ওগুলো নষ্ট হয়ে গেছে। তা আমার বরমশাই বলে কি হ্যাঁ হ্যাঁ তুমি যখন যেটা পাও তখন সেটা নিয়ে আমাকে একটু উল্টো মানে বকাবকি করতে লাগো। উল্টো পাল্টা বলি না অবশ্য, মানে একটু কথা শোনাই, যেটা খারাপ হলো কী করে, ওটা খারাপ হলো কী করে। <laughs> আর খুব হাসতে থাকে। আর যখন জোরে চিল্লিয়ে ডাকে তখন বলে কেন কিছু খুঁজে পেলে কি, আবার কিছু খারাপ হয়েছে, এরকম বলতে থাকে আমাকে। তা ইঁদুরটা ভিতরে আছে না বাইরে বেরিয়ে গেছে আমি ঠিক বুঝতে পারছি না। দেখো আমার কিন্তু প্রচণ্ড কী বলবো তোমাদের, এত ঘাম হচ্ছে, থাকতে পারছি না ঘরের মধ্যে, কেন জানো এমনি অন্ধকারে থাকা যাচ্ছিলো না। তারপর একটা লাইট এনে দিয়েছে, সেই লাইটটা জ্বালিয়েছি, আরও গরম লাগছে। ভাবছি কতক্ষণ কাজটা করে নিই তারপর শোবো। আর শোবো কি স্নান টান করতে হবে, আগে কাজগুলো করে নিই। আমার প্রচণ্ড অস্বস্তি লাগছে, এক মানে মানুষে বলে না যে হাই প্রেশার না লো প্রেশার হয়ে গেলে সে খুব শরীর থেকে ঘাম ঝরে, অজস্র ঘাম ঝরছে, পাখার কোনো কাজ হচ্ছে না, পাখাতেও কোনো মানে লাভ হচ্ছে না। আর ভাবছি যে শুয়ে থেকেই বা লাভ কী, যদি কারেন্টটা চলে যায় সেই তো ভূতের মতো অন্ধকার হয়ে যাবে, কিছুই করতে পারবো না। থাক, তার থেকে ভালো একটু কষ্ট করে কাজই করে নিই, কারণ অনেক কিছু জামা কাপড় সব কিছু নামিয়ে রেখেছি। কী বলো তো, মাঝে মাঝে ভাবি যে কী বলবো তোমাদেরকে, মাঝে মাঝে ভাবি আমি যে রাত্রিবেলা ভিডিওটা অন করে রেখে শুয়ে পড়বো, তোমাদের শেয়ার করবো সেই ভিডিওটা পরের দিনকার। কি কত বড় বড় ইঁদুর ভাবার মতো না, মানে গাছে ইঁদুর যাকে বলে না, ওরকম বড় বড় ইঁদুরগুলো। ভাবি মাঝে মাঝে কি ভিডিও করে রাখবো, তারপর ভাবি না থাক করবো না। একদিন বাবুর পাপা বললো না ভিডিও করতে হবে না, তো একদিন তোমাদেরকে দেখাবো তো আমি অবশ্যই, একদিন আমি ঠিক ভিডিও করে রাখবোই রাখবো। আবার ভাবি কিছু দিয়ে খাইয়ে দিই, তা ভাবি না যতই হোক কিছু দিয়ে খাইয়ে ফালতু কী করবো বলো। আমি আবার এসব মানে ভালো লাগে না যে ইঁদুরে বিষ খাওয়াবো বা কিছু, আমি সেসব পারি না। আমি কিন্তু রাত্রিবেলা যখন খাবার খাই আমরা, তখন রাত্রিবেলা যাতে ইঁদুর যাতে কোনো রকম কাঁচা সবজি বাজার মানে খারাপ না করে, এর জন্যে আমি এক মুঠো ভাত ওখানে রেখে আসি। ওই ভাতটা নিয়ে ওরা সারা রাত ব্যস্ত থাকে আর এই ঘর ওই ঘর ঘুরতে থাকে। এর জন্যই কদিন দিয়ে আমার মানে সবজি বাজারগুলো আর কি নষ্ট হচ্ছে না, ভালোভাবেই আছে। তা আমাকে এক দু তিনবার বলেছো আমাকে, কী হলো সবজি বাজারগুলো দুদিন নিয়ে এগুলো ভালো রয়েছে কেন? আমি বললাম ভালো থাকবে না, ইঁদুরকে তো আমি আলাদা করে ভাত দিই। বলে কি ও তুমি ইঁদুরগুলোকে পুষে রেখেছো তার মানে, তাই না? আচ্ছা ঠিক আছে, পুষে যখন রেখেছো তাহলে তুমি ওদেরকে বলো যে কোনো জিনিস যেন খারাপ না করে। সত্যি বলছি, বিশেষ করে আমার শরীরটা খুব খারাপ লাগছে, মাঝে মাঝে এসেই শুয়ে পড়ছি, কেননা আমার না হাত পা খুব কাঁপছে, আমি দাঁড়াতে পারছি না, জোর পাচ্ছি না হাত পায়ে। আজকে সত্যি আমার প্রচণ্ড কষ্ট হয়ে গেছে, তোমাদের সাথে কী বলবো আর। চলো তাও বসে থেকে লাভ নেই, একটু কাজ বাজ করে নিই, তারপর স্নানে যাব।
শাক কোথায়? কিসে দেবো? একটু সময় করে এসে খেতে হয় বাবু। তুই জানিস মার শরীরটা এমনি ভালো নেই, আমি ভুলেই দেড় কোটা চাল নিয়েছি। তাহলে একটু রুটি বেশি করে বানিয়ে নেবো, আমি রুটি খাবো। কি রুই মাছ দিয়ে বানাবো? ঠিক আছে না, সরা, আমি ভাতটা রাখি, ভাতটা রাখি দিয়ে দেবো। দোকান বন্ধ আছে তো? এটা আমার কেমন? আমাদের মেহেন্দি ক্লাস শুরু হয়ে গেছে, তাই আমার অনেক বলার পরে পেন এনে দিয়েছে আর দুটো মেহেন্দি এনে দিয়েছে। কালকের থেকে টাইম বের করে আমিও একটু মেহেন্দির দিকে, সবাই যেরকম মেহেন্দি প্র্যাকটিস করছে আমিও ঠিক ওরকম মেহেন্দি প্র্যাকটিস করবো। দেখি দিদিকে মানে ম্যামকে ফোন করবো, ম্যামকে ফোন করে তারপরে মেহেন্দি প্র্যাকটিস করবো। আমি চলে এসেছি রান্নার দিকে, অনেক কষ্ট হয়ে গেছিলো দুপুরবেলা, খুব মানে হাই প্রেশার বলছিল, হাই প্রেশার হয়ে গেছে নাকি, হাই প্রেশার হলে নাকি।
আমার বাবুর প্রায় সন্ধ্যাবেলার দিকে ওর খিদে পেয়ে যায়, তাই ওর জন্যে ভাতটা যা বেঁচে থাকে রেখে দিই। এদিকে আমি মাংসটা রান্না বসিয়ে দিয়েছি, আমার বরমশাই মাংস নিয়ে এসছে। এদিকে দেখো কতগুলো ডিম সিদ্ধ করে রেখেছি, কেন বলো তো? আমাদের দোকানে তো ডিম বিক্রি করে, তা বর বলছিল খারাপ হয়ে গেছে, তা আমি বললাম না খারাপ হয়নি, দাও সিদ্ধ করে দেখাচ্ছি। তা সিদ্ধ করেছি, সব কটা সিদ্ধ করে দিয়েছি 7-8খানা। তা দেখলাম ভালোই আছে, তো একটু নুন দিয়ে আর দিয়ে আসবো দোকানে। এখন যাবো একটু দোকানের দিকে। নুন আছে ওটার মধ্যে ভরে রেখেছি, এটার মধ্যে অল্প রেখেছি, এটা মানে খাওয়ার জন্য, ওটা রান্নার জন্য। তা ডিমগুলোতে নুনের ছিটা দিয়ে এখন গিয়ে দিয়ে আসবো। ততক্ষণ এদিকে আমার মাংসটা রান্না হয়ে যাবে। আর এদিকে আমি আটাও মেখে রেখে দিয়েছি। কটা মানে বেশি আজকে রুটি বানাবো না, ছেলে আর ও দুজনে মিলে খাবে, আমি আজকে রুটি খাবো না। তা আমার এমনিও রুটি খেতে বেশি পছন্দ হয় না। তা চলো আমি আগে ডিমটা দিয়ে আসি।
ঘরে কিন্তু পুরো ধুয়ো ধুয়ো করে দিয়েছি, দেখেছো? এত মশা, এত মশা, তাই ধুয়ো দিয়ে দিয়েছি ঘরে। ধুয়ো বলতে ডিমের ট্রে জ্বালিয়ে দিয়েছি। আমি যাচ্ছি এটা নিয়ে এখন রাস্তায়।
এখন বাজে রাত 10টা। তা আমাদের রান্না হয়ে গেছে। আমরা দেখো কি সুন্দর রান্না করেছি, সবার জন্যে ভাত বেড়ে নিয়ে এসেছি, আর ওখানে একটা ভাই আছে তার জন্যও নিয়ে এসেছি। সবাই খেতে বসে পড়েছি বন্ধুরা। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের নিজের খেয়াল রেখো। আজকে ব্লগটা আমি এখানে শেষ করছি। আমার বিজু বাবু ওদিকে দাঁড়িয়ে আছে, এখনও আসেনি, আর আমিও তার জন্য এখনও বসে আছি। তা সবাই ভালো থেকো, টাটা, আবার দেখা হচ্ছে।